বাবু বলছে এই যে বিপরীত শব্দ বিশ্রী, ও বলছে শুভশ্রী, মানে এই শুভশ্রীতে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আর আজ থেকে বাবুর এক্সাম শুরু, সেকেন্ড টার্ম এক্সাম শুরু, তো ওকে স্কুল দিতে যাচ্ছি, দিয়ে বাজার করে আসবো। আর এই দেখো আজকে মাছ বলতে সেরকম মাছ ছিল না, তাই এই পমফ্রেট মাছই এনেছি। আর মানে কি বলবো, অনেক দিন ধরো শ্রাবণ মাসটা গেল, শ্রাবণ মাস নিরামিষই খেয়েছি, তো ওই জন্য আমি ভাবলাম মাছ এবার বাজারে মাছও নেই, আমি বলছি অগত্যা তাহলে এটাই নিই, তো ওই এই মাছই নিয়ে এসেছি। আর এই দেখো ভাত আর ডাল বসিয়েছি। আমি এরকম এই গামলিতে করেই বসাই ভাত, কারণ একার মতো আর কি করবো বলো। আর এই দেখো আমার বিছানার অবস্থা, মানে সকাল থেকে তো সময়ই পাইনি। আর এই দেখো এই চাদরটা হচ্ছে, এই চাদরের সেটটা আমার বিয়ের সময় মানে খাট বিছানার সাথে দিয়েছিল বাপের বাড়ি থেকেই। তো এত বছর পর, প্রায় দশ বছর পর পেলাম। দেখো চাদরের কালারটা, আসলে আমার শাশুড়ি মাও এটা বিছিয়ে রাখতেন না, বেশিরভাগ টাইমই মানে তুলেই রাখতো, মাঝে মধ্যে হয়তো এক আধবার বিছাতো, তো ওর জন্যই ভালো আছে। আর এই দেখো তারপর দেখি ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে মশলাটাও বেটে নিয়েছি আমি, সব জোগাড় করে রেখে দিই। আর এই যে দেখো এদিকে ভাবলাম ডালটা হয়ে গেছে, তো ভাতও হয়ে গেছে, তাই এলাম বিছানাটা ওই যা গুছানো হয়েছে রেখে দিয়ে এসেছি। রান্নাটাও করি, কারণ বাবুর আবার সাড়ে এগারোটায় ছুটি হয়ে যাবে, মানে ওর এক্সাম চলছে যেহেতু। আর লঙ্কা আমি দিইনি, কারণ লঙ্কা দেখলেই বাবুর ঝাল লেগে যায়। ও এমনিতে ডালটা রান্না করতেই বারণ করে, ও শুধু নুন আর মানে এমনি কাঁচা সর্ষের তেল দিয়েই খেতে ভালোবাসে। আমি একটু মানে পেঁয়াজ ফোড়ন দিয়ে সম্বার দিয়ে নিলাম। আর এই যে মাছ ভাজাটা বসাবো, এই দেখো আমার কড়াই ধুয়ে নিয়ে আবার বসিয়ে দিয়েছি। তো এই মাছ মানে কি বলো তো, এই সামুদ্রিক মাছ না আমি সেরকম রান্না করি না, নিমাই করে, কিন্তু অগত্যা আজকে আমাকেই করতে হচ্ছে। জানি না কেমন হবে, কারণ আমি রান্না করি না বা করিও নি, এটাই ফার্স্ট টাইম। আর এই দেখো মশলা বলতে পেঁয়াজ, আদা, রসুন, একটু সর্ষে বাটা দিয়েছি, দিয়ে মানে সর্ষে দিয়েছি, দিয়ে বেটে নিয়েছি। আমার না ঠিক মিক্সিতে মশলা পেস্ট করে ঠিক মানে হয় না, আমার মনে হয় শিলেই আমি যদি বেটে দিই সেই বাটা মশলা খেতেও ভালো লাগে, ওই জন্য আমি শিলেই বাটি। আর এই দেখো গুঁড়ো মশলাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে কষিয়ে নেব। এবার মশলাটা কষানো হয়ে গেলে তারপর জল দিয়ে একটু ফোটাবো, কারণ মাছের ঝোলটা না একটু না ফোটালে ঠিক হয়ও না। আর এই দেখো জল দিয়ে দিয়েছি, একটু ফুটুক, তারপরে মাছগুলো দেবো। আর এই দেখো এসে আমি এই যে বিছানাও গুছিয়ে নিয়েছি, আমার বিছানা গোছানো কমপ্লিট, চাদরও পাল্টে দিয়েছি। চলো এবার যাই ঝোলটা দেখি। আর এই দেখো ঝোলটাও ফুটে গেছে, তো এবার মাছগুলো দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে নেবো, কারণ মাছ দিয়ে বেশিক্ষণ আমি মানে ঝোল ফোটাই না, ভালো লাগে না ওটায়। আর এই দেখো মাছটা হয়ে গেছে, এই যে নামিয়ে নিয়েছি। আর এই দেখো তারপর রেডি হয়ে গেছি বাবুকে আনতে যাব বলে। তো এগারোটা কুড়ি হয়ে গেছে, তো বেরোই। আর এই দেখো মেঘলা মেঘলা ওয়েদার, তো এর জন্য সব বন্ধ করে রেখেই যাই, না হলে দেখবো সব বৃষ্টি বৃষ্টি এসে গেলে তখন তো আর দৌড়ে বাড়ি আসতে পারবো না, ওই জন্য। আর এই দেখো বাবুকে নিয়ে আসছি।
মুখটা দেখো খালি। পরীক্ষা কেমন হয়েছে? হয়েছে, ও সব লিখেছে, বলছে সব, কিন্তু কটা ভুল হয়েছে আমি জানি না। তাই কি ফেলছিস পকেট থেকে? ছোলকা? কি ছোলকা? তুই আমার টেডিটা এরকম করে ফেলেছিস কেন? কেন রে? এটা আমার দাদা আমায় দিয়েছিল জানিস, এটা আমার খুব প্রিয়। এমন দেবো না দুমদাম। দেখো কীরকম ভাবে বসে আছিস, স্কুল থেকে এসেছিস, মানুষ তো বলে স্কুল ড্রেসটা চেঞ্জ করি, এরকম ভাবে বসে বসে হয়? বিছানাটা নোংরা করছো। আমি তো এই বিছানাটা পরিষ্কার করলাম, গুছালাম। নাও নাও নাও, ওঠো ওঠো ওঠো। কখনো মেঘ কখনো বৃষ্টি, ওয়েদারটা দেখো। এই দেখো ফল পচে যাচ্ছে। কবে এনেছি আমটা, হ্যাঁ বাবু বললো মা আম খাবো, সেই এনেছি। আর এই রেখে রেখে কীরকম হয়ে গেছে দেখো, ফলগুলো এনে দিয়েছে, এখন খাবে। আর এই যে ওনাকে দেখো, এসেই খেলা শুরু হয়ে গেছে।
আর এই দেখো তারপরে সব কাজ সেরে স্নান করতে আজকে প্রায় মানে দুটো বেজে গেছে, এত লেট হয়ে গেছে। তারপরে এই যে ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো তুলতে, কারণ মেঘলা মানে মেঘও করছে, আর দেখো সব আমার মানে হাওয়াতে পড়েই গেছে।
দেখো কি অবস্থা, যে নিচে পড়ে গেছে, যে উড়ে উড়ে
তো এগুলো তুলে নিয়ে তারপর যাই, কারণ আমার না খেতে বসার পর যদি ধরো বৃষ্টি এসে যায় তখন উঠে আসতে না আমার একদম ভালো লাগে না।
পড়ে গেছে, পুরো ঝড়ের মতো হাওয়া দিচ্ছে।
আমার মানে খেতে বসে আর ঘুমের টাইমে বিরক্ত আমার একদম পছন্দ হয় না।
আর এই দেখো মানে আকাশটা কি সুন্দর লাগছে না, যাই বলো তাই বলো, বর্ষায় কিন্তু আকাশটা দেখতে সত্যিই ভালো লাগে। দেখো কি সুন্দর সাদা সাদা মানে মেঘগুলো ভেসে আছে, খুব সুন্দর লাগছে। আর ছাদ থেকে না ফাঁকা আকাশটা দেখা যায় তো আরও ভালো লাগে যেন। দেখো কি সুন্দর লাগছে। আর এই দেখো খেতে বসেছি তারপরে।
কেমন কি রে, আজকে কি খেতে ভালো হয়েছে? তাই তোমার ভালো লাগে এই মাছটা?
দেখো খালি পড়তে বসেছে। এই দেখো ও দেখতে পেয়েছে যে আমি ফোনে ভিডিও করছি, অমনি ও ছুটে আসছে দেখো কীরকম করে।
এই দেখো আজকে বাংলা ছিল, কালকে জিকে আর কম্পিউটার আছে। বাবু বলছে এই যে বিপরীত শব্দ বিশ্রী, ও বলছে শুভশ্রী। মানে এই শুভশ্রীতে সবাইকে শুভশ্রী পেয়েছে, মানে এই পরীক্ষা ধূমকেতু বেরিয়ে মানে সবাই শুভশ্রী শুভশ্রী, ও বিশ্রী, বিশ্রীর বিপরীত শুভশ্রী, তাহলে কি হবে?
হুম,
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো তুমি বিশ্রীর বিপরীত তুমি কি বললে? শুভশ্রী।
হুম।
তো বাকিগুলো দেখি তো। আচ্ছা প্রথম থেকে দেখি। প্রথম কি দিয়েছে? কবিতা দিয়েছে, ছোট্ট কুড়ে।
হুম।
আচ্ছা ছোট্ট কুড়েটা বলো তো শুনি।
ওইখানে আমার পুকুর পাড়ে জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নাই, ওইখানে ঝাউ তলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজন নেই।
আচ্ছা এবার মানে বলো। গর্জন।
গর্জন, জোর আওয়াজ।
আচ্ছা দ্বার,
দরজা।
সুস্থ,
নীরব।
খাস্তা,
মুচমুচে।
আশ্রয়,
আশ্রয়, থাকার জায়গা।
রোজ।
প্রতিদিন।
আচ্ছা বিপরীত শব্দ দুরন্ত।
দুরন্ত, শান্ত।
আচ্ছা বিশ্রী,
বিশ্রী।
পারো নাই। আচ্ছা শীঘ্র,
শীঘ্র। শীঘ্র।
শীঘ্রর বিপরীত কি?
ধীর।
কি?
ধীর।
ধীর। আচ্ছা একটু জোরে বলো। শহর, হুম,
শহর। গ্রাম।
ওপর।
নিচে।
আচ্ছা বাক্য গঠন করো। শান্ত।
শান্ত। শান্ত ছেলেদের সবাই ভালোবাসে।
আচ্ছা, কষ্ট,
কষ্ট, বাবা মাকে কষ্ট দিতে নেই।
শহর,
শহর। শহরে অনেক গাড়ি দেখা যায়।
মজবুত।
দুধ খেলে হাড় মজবুত হয়।
আচ্ছা, বচন পরিবর্তন করো। আমি,
আমি, আমরা, তোমরা, মানুষেরা, দেশসমূহ, সৈন্যগণ,
তুমি, মানুষ, দেশ, সৈন্য। আচ্ছা, সমার্থক শব্দ। জল, রাত্রি, ফুল,
বাড়ি, রজনী, কুসুম,
বাতাস, আকাশ।
পবন, গগন,
আচ্ছা, এক কথায় প্রকাশ। যা সহজে পাওয়া যায়।
সুলভ,
তৃণভোজন করে যে।
তৃণভোজী,
যার ক্ষয় নেই।
অক্ষয়,
পাশে যারা বাস করে।
পাশে যারা বাস করে, প্রতিবেশী,
আচ্ছা, সাজিয়ে লেখো। চলে দিকে শহরের যাই।
শহরে যাই শহরের দিকে চলে।
আর না,
কেন?
শহরের দিকে চলে যাই হবে,
আমি তো লিখেছি যাই শহরের দিকে চলে।
তাহলে ওটা ভুল হয়েছে। ইটের ইট ওপর সাজিয়ে।
ইটের ওপর ইট সাজিয়ে।
সস্তা খুব এবার আলু।
আলু এবার খুব সস্তা।
আচ্ছা, গম রচনা লিখেছো? আচ্ছা, এবার প্রশ্ন উত্তর। বসন্তর দোকান থেকে কি আনবে?
খাস্তা কচুরি আনা চাই।
রাস্তায় রেঁধে খাবার জন্য কি কি নিতে হবে?
কড়া, খুন্তি ও জলের পাত্র।
কে থালা বাজায়?
বাসনওয়ালা।
আপিস কোথায়?
আরমানি গির্জের কাছে।
পূর্ব দিকের মেঘ কেমন?
ইস্পাতের মতো কালো।
আচ্ছা, কোন নদীতে বন্যা দেখা দিয়েছে?
কর্ণফুলী নদীতে।
কর্তাবাবুর সঙ্গে কে?
কর্তাবাবু আরদালি তুর্কি মিয়া।
পৃথিবীতে কার সমাদর নেই?
যার কোনো ভালো গুণ নেই।
পুরোহিত স্বপ্নে কাদের দেখেছিলেন?
রাজার পূর্বপুরুষদের দেখেছিলেন।
নরেন বড় হয়ে কি নামে পরিচিত হন? বলো, নরেন বড় হয়ে কি নামে পরিচিত হয়?
স্বামী বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ নামে।
আচ্ছা, গুড। সবই মোটামুটি বললে, দেখা যাক রেজাল্টে।